মাতৃত্বের পর প্রথম র্যাম্পে হাঁটলেন দীপিকা, জয়ার মুগ্ধতার বাগান বিলাস। বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন অনেকদিন ধরেই আছেন অভিনয় থেকে দূরে, নিজের মতো করে সময় কাটাচ্ছেন মেয়ে দুয়ার সঙ্গে। মাতৃত্বের পর এই নায়িকা প্রথমবারের মতো হাঁটলেন র্যাম্পে, যা নজর কেড়েছে ভক্তদের। দীপিকার র্যাম্পে হাঁটার বেশ কিছু ছবি এবং ভিডিও এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যায় অভিনেত্রী একটি ঢিলেঢালা ক্রিম শার্ট, ম্যাচিং ট্রাউজার এবং একটি ট্রেঞ্চ কোট পরেছিলেন। তার সঙ্গে মিলিয়ে তিনি স্টেটমেন্ট জুয়েলারি পরেছিলেন। অভিনেত্রী দীপিকা পাড়ুকোন মুম্বাইয়ে ফ্যাশন ডিজাইনার সব্যসাচী মুখার্জির ব্র্যান্ডের 25 বছর পূর্তি উপলক্ষে বিশেষ শোতে র্যাম্পে হেঁটেছেন। এটি দীপিকার কন্যা দুয়ার জন্মের পর প্রথম র্যাম্প ওয়াক। দীপিকা এছাড়াও এদিন অনুষ্ঠানে সোনাম কাপুর, আলিয়া ভাট, আদিতি রাও হায়দারি, অনন্যা পান্ডে, শাবনাম আজমি এবং বিপাশা বসু সহ অনেক বলিউড তারকাদের দেখা গেছে। অভিনেত্রী জয়া আহসান হৃদয় দিয়ে অভিনয়কে ভালোবাসেন তিনি, যার প্রমাণ দর্শক খুঁজে পায় তার প্রতিটি কাজে। অভিনয়ের বাইরেও জয়ার ভালো লাগা রয়েছে, যার মধ্যে একটি বাগান করতে পছন্দ করেন। এবার বাগান বিলাস নামক একটি মিউজিক্যাল ফিল্মে অভিনয় করলেন তিনি, যেটি ইউটিউব ও ফেসবুকে প্রকাশ পেয়েছে 27 জানুয়ারি রাত 9টায়। কাজটি করে মুগ্ধ হয়েছেন এই অভিনেত্রী। তার মতে এটি একটি ছোট প্রজেক্ট, কিন্তু কাজের মাঝে ভালো লাগার কোনো কমতি ছিল না জানিয়ে তিনি বলেন, বাগান বিলাস শিরোনামের এই মিউজিক্যাল ফিল্মে কাজ করার দারুণ এক অভিজ্ঞতা নিজের জন্য অর্জন করলাম। কাজটি ছোট, কিন্তু এর গান, গল্প আমাকে মুগ্ধ করেছে, যেই মুগ্ধতা দর্শকদের হবে বলেও আমি আশাবাদী। এই কাজটির মধ্য দিয়ে প্রথমবার একসঙ্গে জুটি বাঁধলেন জয়া, এলিটা করিম ও প্রীতম হাসান। তাদের দুজনের সঙ্গে কাজের প্রশংসা করে এই অভিনেত্রী বলেন, আমি এলিটার গানের ভক্ত। এরপর একটা সময় ওর সঙ্গে আমার কাজের ইচ্ছা জাগে, এবার করে ফেললাম। এলিটা কমপ্লিট একজন শিল্পী, কারণ কাজের প্রয়োজনে গানের বাইরেও নিজেকে মেলে ধরতে কঠোর পরিশ্রম করে। এক কথায় দারুণ একজন সহকর্মী। আর প্রীতম, ও যে এত ভালো অভিনয় করে আমি জানতাম না। ওর অভিনয় দেখে আমি অবাক হয়েছে। এই ফিল্মে প্রীতম অসাধারণ অভিনয় করেছে, যা দেখে ওর সঙ্গে আরও কাজ করার ইচ্ছা জেগেছে। আর নির্মাতা রোজার কথা না বললেই নয়, ইন্ডাস্ট্রি অসাধারণ একজন নির্মাতা পাচ্ছে ভবিষ্যতে। সবাইকে আমাদের এই কাজটি দেখার অনুরোধ রইল। জয়া আহসান বাংলাদেশের অন্যতম ফাইনেস্ট অভিনেত্রী। এপার ওপার দুই বাংলাতেই তিনি সমানভাবে সমাদৃত। সম্প্রতি তাকে দেখা গেছে নুহাশ হুমায়ুন পরিচালিত সিরিজ 200-তে। অন্যদিকে প্রীতম হাসান গানের পাশাপাশি অভিনয়ও নিয়মিত। এলিটা করিমেরও রয়েছে কাজের ব্যস্ততা। বাগান বিলাস পরিচালনা করেছেন সাদিয়া ইসলাম রোজা।